আপনারা উঠুন, জাগুন, দেখুন আপনাদের চারপাশে কি ঘটছে। সব কিছু এখনও শেষ হয়ে যায়নি। আপনারা সমস্ত কিছু আবার নতুন করে শুরু করতে পারেন। ভাবছেন সমস্ত কিছু শেষ হয়ে গেছে? না, নতুন কিছু শুরু হতে চলেছে। আপনারা এতদিন যে যুদ্ধ করে এসছেন সেটা আপনাদেরই ভালোর জন্য। যে ডেভিল অ্যাটাক আপনাদের ওপর সেন্ড করেছিল আপনাদের শত্রু, সেটা আপনাদের শত্রুর ওপরেই ব্যাকফায়ার করেছে। এবং আপনারা যে এত দিন ধরে এত কষ্ট সহ্য করেছেন তার ফলস্বরূপ আপনারা পজিটিভিটি পেতে চলেছেন। এবং আপনারা ম্যারেজ লাইফে, লাভ লাইফে যে প্রবলেম ফেস করেছেন, ইউনিয়ন রিউনিয়ন হয়নি, যাদের বেবি হয়নি এখনও, আপনাদের বেবি হতে চলেছে। এবং আপনাদের শত্রুর যে চাল সেটা আপনাদের ভালোবাসার মানুষের কাছে তার মুখোশ খুলে যেতে চলেছে। এবং আপনাদের শত্রু যে মুখোশ পরে রাজা, ভালো রাজা বা রানী সেজে থাকার ভান করত, সেই গদি চলে গিয়ে এখন আপনি একটা খুব ভালো রাজা বা রানী হতে চলেছেন। এবং আপনার জীবনে যা দুঃখ কষ্ট, সমস্ত দুঃখ কষ্ট শেষ হতে চলেছে এবং সেটা স্বয়ং শ্রীকৃষ্ণই আপনার জীবনে আনতে চলেছে। এবং আপনারা খুব সহজেই জাস্টিস পেতে চলেছেন। এবং আপনারা সমস্ত কিছু ডিসিশান, নিজের বিষয় হোক, আপনাদের ভালোবাসার মানুষের বিষয় হোক, সমস্ত কিছু আপনারা নিজেরাই হ্যান্ডেল করবেন এবং আপনাদের কথাই হবে শেষ কথা। আপনাদের গুরুত্ব আপনাদের পরিবারে, আপনাদের ভালোবাসার মানুষের কাছে বিশাল বড় একটা গুরুত্ব পেতে চলেছে। আপনারা যে এতদিন একটা খারাপ মানুষ সেজে সাজিয়ে রেখেছিল আপনাদের শত্রু আপনাদের ভালোবাসার মানুষের কাছে, সেই মুখোশ খুলে যেতে চলেছে। এবং আপনাদের শত্রু যে নিজে ভালো সেজে আপনাকে খারাপ সাজিয়ে যে ঝগড়া, মিসকমিউনিকেশন আপনাদের ভালোবাসার মানুষের সাথে তৈরি করার চেষ্টা করেছিল, সেই সমস্ত চাল বানচাল করে দিয়ে স্বয়ং রাধা মা, radhakrishna, ঠিক আছে, আপনাদেরকে জাস্টিস জাজমেন্ট দুটোই দিচ্ছে। পজিটিভ এনার্জি ক্লেম করতে অবশ্যই কমেন্ট বক্সে রাধে রাধে লিখবেন। এবং যারা ব্ল্যাক ম্যাজিক রিমুভ করে ইউনিয়ন রিউনিয়ন পেতে চান, তারা যে ব্ল্যাক ম্যাজিক রিমুভ করার ব্রেসলেট আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, সেই ব্রেসলেট আপনারা পারচেস করতে পারেন। খুবই মিনিমাম প্রাইসে তিন হাজার রুপিসের মধ্যে আপনারা সেটা পারচেস করতে পারবেন। রাধে রাধে।